সুপ্রভাত সখীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, মানে সানডে, হ্যাপি সানডে সকলকে। আর আমাদের তো কাজের কোনো শেষ নেই। তো সকালবেলা উঠেই বিছানা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে একটু তাড়াহুড়োতে আছি, কেন বলো তো? আজকে বরের সাথে যাব বাজারে মাছ কিনতে, আর তোমার কি বলে বাজার করতে। কারণ অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো, যাওয়া আর হচ্ছে না। তো আজকে রবিবার, রবিবার মোটামুটি আমাদের সাত আট দিনের বাজার মাছ সব কিনে নিয়ে চলে আসা হয়। তো সেই জন্যই ভাবছি যাই, তো ওর সাথে একটু ঘুরে আসি, গিয়ে দেখেও আসি কীরকম কি। অনেক দিন যাওয়া হয়নি বাজারে। আর আমাদের এখানে বাজারে না ভ্যারাইটিস মাছ আর অনেক রকম সবজিও পাওয়া যায়। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা অন্ততপক্ষে ঝাঁটটা দিয়ে নিই, তাহলে এসে ঘরটা নোংরা দেখতে হবে না। তো ঘরটা ঝাঁট দিয়েই বেরিয়ে পড়বো। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব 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 ভালো আছো। আর সকালবেলা দেখলে আমি মোটামুটি বিছানা পরিষ্কার, ওদিকে বাসন পরিষ্কার, মানে বাসন মাজা, আর এখন ঘরটাও আমি ঝাঁট দিয়ে নিয়েছি। মোটামুটি অল্প কাজ কিছু সেরে এখন যাচ্ছি মাছ বাজারে, মাছ নেব। কারণ সেই একই রকম মাছ আনে বর, আমার ভালো লাগে না। ওই জন্য আমি বলেছি আজকে আমি যাব, গিয়ে দেখে দেখে মাছ নেব। তো চল, তোমরাও চলো আমার সাথে মাছ বাজারে, ঠিক আছে? কারণ আজকে রবিবার, তোমরা দেখতে দেখতে মাছ দেখো, আর পরের দিনকে বরের ওপর বলবে যে এই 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 মাছ তুমিও আনো। তো চলো আমার সাথে চলো। কিন্তু বেশ মেঘ করেছে। এ বাবাই দেখে নাও, শক্ত শক্ত দেখে নাও, কারণ এক সপ্তাহ থাকার ব্যাপার।
নরম নেই তো আর। আড়াইশো দাও। এত লেট এলে হবে? এত লেট এলে হবে বাবা? আমি সেই আনতে পারলাম বাবা। আড়াইশো দাও। আড়াইশো কুড়ি টাকা।
দূর, ভালো লাগে না। দেখো এমন একটা দিনে মাছ বাজারে এলাম যে বেশি মাছই নেই আজকে, এর থেকে অনেক অনেক বেশি মাছ থাকে। আরে আমার তো মাথাতেই ছিল না আজকে লোকনাথ বাবা তিরোধান দিবস, ওই জন্য একটু মাছ কমই নিয়ে বসেছে সবাই দেখছি। তো যাই হোক, এখান থেকে যেটুকু পারবো সেটুকুই নিতে হবে, আর যেগুলো পছন্দ হবে। আর এই না জ্যান্ত রুই বাটা এসব খেতে বিশ্বাস করো আমার আর ভালো লাগে না, এত আনে যে ওই কারণে আমি বলেছি আজকে একটু অন্যরকম কিছু নিয়ে যাব, যেমন মাছের মাথা, একদম আনতে চায় না। যেহেতু আমার বর শাক খেতে ভালোবাসে না, ওই জন্য শাকও আনতে চায় না, ভেবেছি একটু শাকও নেব। হ্যাঁ, তো কারণ ছেলে আর আমি প্রচণ্ড পরিমাণে শাক ভালোবাসি। যেহেতু উনি শাক খান না, কারণ শাক খেলে ওনার আবার বারবার ওই জায়গায় যেতে হয় কি না, পেটে সহ্য করতে পারে না, তো সেই কারণে শাক দিয়ে আসেই না আমাদের বাড়িতে। তো আজকে আমি মনে মনে ঠিকই করে নিয়েছি, একটি মাছের মাথা নেব আর তার সাথে কচি কচি পুঁই শাক নেব, কারণ আজকে পুঁই শাকের চচ্চড়ি আমি আর ছেলে খাবই, তো ওই কারণেই আরও যাওয়া, বুঝেছো। আর এখানে ইলিশ মাছগুলো দেখলে কি বিশাল বিশাল, বাবা দারুণ।
কত?
এটা কতটা হবে কথা?
নাই তো দেবো নাকি নেড়েই থাকবে? ওই একশো চল্লিশ টাকা। চাল ছাড়িয়ে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ,
বলুন।
আমাদের মতো যারা হাউস ওয়াইফরা বাজার করো তাদের কথা বলছি না, কিন্তু আমরা যাদের যারা হাঁ করলেই জিনিস চলে আসে তারা তো আমরা ভাবতেই পারি না এক একটা আনাজের কি দাম গো। আমার তো মাথায় পুরো হাত, মনে হচ্ছে যা বাজার করলাম এ এক সপ্তাহ নয় দশ দিন চালাতে হবে, প্রচুর দাম জিনিসপত্রের। আর এখানে দেখো ছেলে খেয়ে দিয়ে পড়তে যাবে, তো সেই কারণে গিয়ে আর তো কোনো কিছু জলখাবার করার মতো ক্ষমতা থাকবে না, কারণ বড় আবার খেয়ে বেরোবে, তো ওর জন্যও আবার ভাত রান্না করতে হবে। ওই জন্য বললাম চলো ওখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে, তো কচুরি নিয়ে নিই। আর সেই সবে কচুরি ভাজতে শুরু করেছে, মানে আমাদের আমরাই প্রথম নিয়েছি সেদিনকে, তো ওই কারণে কচুরিটা নিয়ে নিই। তো গিয়ে কচুরি আর যে তরকারিটা দেবে আর একটা মিষ্টি নিয়ে নেবো, ব্যাস ছেলেরও সুন্দর খাওয়া হয়ে যাবে। ওই কারণেই দেখো কচুরি নিতে চলে এসেছি। বাড়ি এসে একটু ঠান্ডা জল খেয়ে তারপর আবার কাজে লেগে গেছি। চাল ধুচ্ছি, কারণ ভাত বসাবো বললামই তো, বর বেরোবে, ওর কাজ আছে, ওকে বেরোতেই হবে। তো সেই কারণে, আর ওর যেহেতু ব্যবসা সেই কারণে আর রবি শনি সোম এসবের ব্যাপার নেই, রোজ পারলে রোজই বেরোতে পারে। তো ওই কারণে দেখো আমি চালটা ধুয়ে তারপর যা যা এনেছি সেগুলো ধুয়ে নেবো। বললামই তো মাছের মাথা, মাছের মাথা নিয়েছি একটা গোটা, মাছের ডিম নিয়েছি, আর নিয়েছি আর মাছ। আর মাছ তোমরা কারা কারা খাও বলো, আমার তো বেশ ভালোই লাগে, মাংসের মতো লাল লাল করে যদি রান্না করা হয় না, দারুণ লাগে আর মাছ খেতে। তো ওই কারণে আর মাছও নিয়ে নিয়েছি। আর আর মাছে যেহেতু কাঁটা থাকে না, ওই জন্য আমাদের বাড়ির সবাই বেশ ভালোই বাসে, আমি তো ভালোই বাসি, আমার ছেলেও বেশ ভালোবাসে। আর আর মাছের ছালগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ওই ছালগুলো থাকলে না প্রচণ্ড ফাটে, ওই জন্য ছালগুলো ছাড়িয়ে দিতে বলেছি। আর দেখো এত মাছ তো আর আজকে করবো না, ওই জন্য ডিমটা আর মুড়োটাকে কেটে নিয়েছি, অর্ধেকটা মুড়ো আজ করবো, অর্ধেকটা মুড়ো অন্যদিন করবো, রেখে দেবো, কারণ ছেলে আবার মুড়ো দিয়ে মুগের ডাল খেতে খুব ভালোবাসে। আজকে চচ্চড়িতে অর্ধেকটা দেবো আর অর্ধেকটা মুগের ডাল করবো। আর তাছাড়া মাছও রেখে দিয়েছি, আর ফ্রিজেও কিছু মাছ আছে একবারে এখন মোটামুটি ছ সাত দিন ভালোভাবে চলে যাবে, কারণ একদিন হয়তো ডিম হবে, একদিন চিকেন হবে, এই করতে করতে ছ সাত দিন বেশ ভালোই চলে যায় যা নিয়ে আসা হয়। তারপর তো দুদিন নিরামিষ আছেই, তোমরা জানো আমরা মঙ্গল আর শুক্র দুদিন নিরামিষ খাই, তো দুদিন নিরামিষ আছে, ওই কারণে আর কিছু লাগবে না এ সপ্তাহে আশা করছি। আর যা দাম দেখলাম, বারবারই এই কথাটা শোনাবো, কারণ বাজার যাই না, গেছি একদিন, তোমাদের শোনাবই যে প্রচুর দাম। তবে একদিন এরকম নিয়ে যাওয়া উচিত জানো তো, তাহলে আমরা যে ভীষণ পরিমাণে খরচা করে ফেলি সেই খরচাটা একটু হলেও কম করব। আর এখানে কচুরি আর ছোলার ডাল দিয়েছে, ছোলার ডালটা বেশ মিষ্টি মিষ্টি ভালোই করেছে খেতে, খারাপ না। তবে আমাদের পাড়ার কচুরি কিন্তু বেস্ট, আমাদের পাড়া থেকে যে ডালপুরিটা আনি না সেটা কিন্তু দারুণ। আর একটা জিলিপি নিয়ে, দুটো জিলিপি নিয়েছিলাম, ছেলেকে একটা দিয়ে দিলাম। আর যা যা জিনিস ফুরিয়ে গেছিলো সেগুলো নিয়ে এসেছি, যেমন এক কেজি চিনি এনেছি, একটা কর্নফ্লাওয়ার এনেছি। আর এখানে দেখো সমস্ত রকম আমার সবজি কাটাকুটি হয়ে গেছে, এবার রান্না বসিয়েও দেবো। আর রান্না বসিয়েও দিয়েছি বললামই তো, আমার বড় তো শাকটা পছন্দ করে না, ওই জন্য ও তো আর শাকটা খাবে না, তাই শাক প্রথমে করিনি, আগে ওই মাছটাই করছি। মাছটা আলু দিয়ে ভালো করে ডালনা করে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, কারণ ও আগে খেয়ে দিয়ে বেরিয়ে যাক, তারপর শান্তিতেও শাকটা করতে পারবো। তো ওই কারণে আগে মাছের ডালনাটা করছি, আর মাছের ডালনাটা হয়ে গেলে তারপর শাকটা করবো, ঠিক আছে। আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, সিদ্ধ করে নিই, কারণ দেখলাম চন্দ্রমুখী আলু দিয়েছে, আবার সিদ্ধ করলে না পাক গলে যাবে, আর গলে গেলে আলু যদি তরকারিতে গলে যায় না, সেই আলু মানে তরকারি তুমি আর টেস্টই আনতে পারবে না, আমার তো তাই মনে হয়। এবার চলো বাজারগুলো গুছিয়ে নিই, কারণ সবজিগুলোকে না সব না গুছিয়ে নিলে আবার বেলা হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যা যা এনেছি বাজার তো বললামই অনেক দিনই চলে যাবে। আর সব গুছিয়ে নিয়ে এই দেখো আমার এদিকে মাছের তরকারিও কমপ্লিট ফুটছে, এবার গরম মশলা দিয়ে নামাবো। আর এটা হলো তোমার চচ্চড়ির মশলা, চচ্চড়ির মশলাটা এক জায়গায় জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। আর চচ্চড়িটা কিন্তু আমি আমার বাবার কাছ থেকে শিখেছি, এটা কিন্তু আমি অন্য কারোর কাছ থেকে শিখিনি। আমার বাবা না পুরো মাছের মাথা দিয়ে চচ্চড়ি বিয়ে বাড়ির মতো করে, আর সেইটাই আমি দেখে শিখেছি। আর বাবা দেখেছি একটা সিটি মেরে নেয় সমস্ত রকম সবজি দিয়ে, শোঁসো করে নাবিয়ে দেয়, ওইটাতে না বেশি টেস্টি হয় জিনিসটা, কোনো কিছু চেয়ে থাকে না, ঘ্যাঁট যেমন ঘাঁটা ঘাঁটা হয় ঠিক সেরকমই চচ্চড়িটা ঘাঁটা ঘাঁটা হয় না, খেতে অপূর্ব লাগে। আর এই দেখো পেঁয়াজটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। তারপর যে মশলাটা একবারে ভালোভাবে জলে গুলে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার কষাবো। আর হ্যাঁ, মুড়োটাকে কিন্তু একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে এবার নুন মিষ্টি, যেহেতু শাক, শাকে একটু মিষ্টিটা বেশি আমরা দিই, তো নুন মিষ্টি দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়ে, আর যে কুকারে আমার একটা শোঁসো একটু আওয়াজ হয়েছে আর বন্ধ করে দিয়েছি, সেটা এই দেখো দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে যখন দেখবো তেল ছেড়ে গেছে চচ্চড়ি থেকে, জলটা শুকিয়ে তেলটা ছেড়ে যাবে, তখন এর মধ্যে দেবো গরম মশলা। তবেই না বিয়েবাড়ির স্টাইলে ছ্যাঁচড়া হবে। ছ্যাঁচড়া শুনতে খারাপ কিন্তু খেতে হেভি। তুমি একটা কাউকে ছ্যাঁচড়া বলো, দেখবে সে তোমার দিকে তেড়ে আসছে, রেগে আসছে, গালাগাল দিচ্ছে, কিন্তু তাকে এক বাটি ছ্যাঁচড়া দাও মাছের মাথা দিয়ে, তখন দেখবে সে তফা তফা করে খেয়ে নেবে। ছ্যাঁচড়া জিনিসটাই এমন, বুঝলে? দারুণ দারুণ হয়েছে। রান্না করে গ্যাস ট্যাস মুছে পুরো বাড়ি মুছেছি, মুছে তারপর বাসন মেজে আমি স্নানে গেছি। স্নান থেকে এসে লোকনাথ বাবার পুজো করেছি। যেহেতু আজকে বললামই লোকনাথ বাবা তিরোধান দিবস, ওই জন্য আমি জলখাবারও খাইনি। আর এখন কটা বাজে জানো? বারোটা। আর মেশিনে কাচতেও দিয়ে দিয়েছি, অনেক কাচা ছিল, একটা কম্বলও ছিল, সব শুদ্ধ দিয়ে দিয়েছি মেশিনে। আর শুধু ছেলের ঘরটার চাদরটাও তুলেছি, কিন্তু ওটা পাতা হয়নি। আর এই দেখো বারোটা বাজে, এবার আমি খাবো একটু জল খাবার। ওই যে সকালের কচুরি, সেটা এখন একদম ঠান্ডা হয়ে নেতিয়ে গেছে, কিন্তু সেটাই খাবো। এত কাজের চাপ ছিল আজকে না, ওই জন্য টাইমে শেষ করতে পারিনি। তো চলো, ছেলে আস্তে আস্তে আবার খিদে পেয়ে যাবে।
তো চলো এ ঘরের বিছানা চাদরটাকে পাল্টে নিই, প্রচুর নোংরা হয়েছিল, ওটা কেচে দিয়েছি, এবার পাল্টে নেব। জানলা দিয়ে কি রোদ্দুর আসছে। দেখো বিছানার চাদর পাল্টে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। নাও আবার এখন এক সপ্তাহের জন্য ডান, এক সপ্তাহ শেষ হলে আবার যা ইচ্ছা তাই করবে, আবার চেঁচিয়ে ফাঁকিয়ে নতুন চাদর পাল্টাতে হবে। ওগুলো ভরে নিয়ে চলো, বোতলগুলো ভরে নিতে পারলে অনেকটা কাজ মিটে যাবে। তারপর খাওয়া দাওয়া আর বাসন মাজা। চলো বোতলগুলো ভরে নিই, ভরে দুটো বোতল আগে ফ্রিজে রাখি, একটা বোতল আছে। দেখো বোতল ভরা কমপ্লিট। বন্ধুরা এখন বাজে কটা বাজে হবে? দুটো আড়াইটে বাজে। ছেলে এই পড়ে ফিরলো, আর সেরকম কিছু আর দেখানোর নেই। আমরা খেতে বসেছি, খাওয়া হয়ে গেলে এই যে আমরা খেতে বসেছি, খাওয়া হয়ে গেলে একটু ঘুম দেবো। সকাল থেকে অনেক কাজ হয়েছে, আর ব্লগটাও সেই শুরু করেছি সকাল আটটা থেকে, তার আগে থেকে। তো চলো আজ আর কোনো কথা বলতে পারছি না, আজকে খাওয়া দাওয়া করে নিয়ে এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। তো চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমাকে একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তো চলো, এই যে চচ্চড়ি, স্যালাড, লেবু, এটা হলো গন্ধরাজ লেবু, পেঁয়াজ, শসা, বেশি করে চচ্চড়ি নিয়েছি। আর এখানে হলো মাছের ডালনা।